আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিন্তু আমি অনেক মজাদার এবং হেলদি একটা রেসিপি নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। এটা কিন্তু আপনারা নিজেরাও রুটি বা পরোটা দিয়ে খেতে পারেন আর বাচ্চাদেরকেও হেলদি একটা নাস্তা হিসেবে দিতে পারেন। তো এই যে এখানে নিয়ে নিচ্ছি আমি ছোট ছোট সাইজের চার থেকে পাঁচটা গাজর। তো এই গাজরগুলোকে আমি সুন্দরভাবে কুচি করে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি, দেখতেই পাচ্ছেন পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর নিচ্ছি মরিচ কুচি। তো মরিচ কুচিটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, যদি বাচ্চারা খেয়ে থাকে তারা কতটুকু পরিমাণে খেতে পারে বা যারা না খেতে পারে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, লবণের পরিমাণটা অবশ্যই বুঝে নেবেন। আর এক্ষেত্রে বিশেষ একটা তথ্য যেটা, সেটা হলো হাতের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট যাবত, তাহলে নরম হয়ে যাবে। আর আপনারা যদি চান একটু লবণ দিয়ে মেখে আট দশ মিনিট রেখে দিলে আপনা আপনি নরম একটা ভাব হয়ে যাবে, এতে করে গাজরটা সেদ্ধ হতে ভালো হবে। তো যাই হোক, আমি কয়েক মিনিট হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এই যে দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর, বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। আমি তো রুটি বা পরোটা যে কোনো কিছু দিয়ে খুব ভালোভাবেই খেয়ে নিই, টেরই পাই না যে কখন শেষ হয়ে গেল। তো আশা করছি আপনারাও যদি এভাবে ট্রাই করেন ভালো লাগবে। যদি চান এর সঙ্গে কিন্তু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তো এটা সম্পূর্ণ যার যার রুচি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিলাম। আর প্যানে তেল গরম করে এই যে দিয়ে দিচ্ছি ডিমটাকে গাজর কুচি দিয়ে যেটা মেখেছিলাম। তো আপনাদের কাছে আর একটা কথা, আমি দুঃখিত, কারণ এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকেছিলাম যেটা অফ ক্যামেরায় ছিল। তো অবশ্যই চেষ্টা করবেন ঢাকনা দিয়ে একটু ঢাকার জন্য, এতে করে কিন্তু গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি এক থেকে দেড় মিনিট পরেই কিন্তু উল্টে নিলে হয়ে যায়। তো আমি এই যে দেড় দু মিনিট পরে উল্টে নিলাম আর তৈরি হয়ে গেল মজাদার রেসিপিটি। এটা দেখতে কিন্তু যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।